জীবনে আমাদের সবারই একজন প্রকৃত বন্ধুর প্রয়োজন হয়, এমন একজন যার কাছে নির্দ্বিধায় সব কথা বলা যায়, যিনি আমাদের সবটুকু বোঝেন এবং সব সময় পাশে থাকেন। কিন্তু আমরা প্রায়শই ভুলে যাই যে সেই সেরা বন্ধুটি আমাদের সবচেয়ে কাছেই আছেন, আমাদের জীবনসঙ্গী। স্বামী এবং স্ত্রীর জন্য একে অপরের চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। যখন আমরা জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ছোট বড় ঘটনা একে অপরের সাথে আলোচনা করে নিই, তখন সম্পর্কটা শুধু মজবুতই হয় না, বরং জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে শান্তি আর নির্ভরতায় ভরা। তবে আজকালকার সম্পর্কগুলোতে একটা কঠিন বাস্তবতা খুব চোখে পড়ে, তৃতীয় ব্যক্তির উপস্থিতি। কখনো বন্ধুত্বের মুখোশে, কখনো সহানুভূতির আড়ালে, আবার কখনো আপাতদৃষ্টিতে নির্দোষ পরামর্শের নামে এই তৃতীয় ব্যক্তিরা খুব সন্তর্পণে আমাদের ব্যক্তিগত জীবনে ঢুকে পড়ে।
শুরুতে মনে হয়, আহা,
এই মানুষটি যেন আমার সব কষ্ট বুঝছে, আমার কথাগুলো মন দিয়ে শুনছে। কিন্তু ধীরে ধীরে অজান্তেই সে আপনার মনে তুলনা আর সংশয়ের বীজ বুনে দেয়। আমার সঙ্গী আমাকে বোঝে না, কিন্তু সে বোঝে। আমার সঙ্গী আমার কথা শোনে না, কিন্তু সে শোনে। এই বিষাক্ত ভাবনাগুলোই সম্পর্কের গভীরে ফাটল ধরাতে শুরু করে। যখন একজন স্বামী তার ব্যক্তিগত হতাশা, স্বপ্ন বা সমস্যাগুলো জীবনসঙ্গীর বদলে অন্য কোনো নারীর কাছে প্রকাশ করেন, অথবা একজন স্ত্রী তার মনের সব কথা, সব অনুভূতি অন্য কোনো পুরুষকে তার সবচেয়ে কাছের কনফিডান্ট ভাবেন, তখন সম্পর্কের বিশ্বাসের ভিতটা মারাত্মকভাবে নড়ে যায়। কারণ সম্পর্কের ভাঙনটা শুরু হয় বাইরে নয়, ভেতর থেকে, যখন নিজের মনের কথাগুলো সঙ্গীকে না বলে অন্য কারো কাছে বলা শুরু হয়। আসলে একটি সফল আর সুখী দাম্পত্য জীবনের মূলমন্ত্রটা খুবই সহজ, মন খুলে কথা বলা। যে কথাগুলো আপনি কোনো তৃতীয় ব্যক্তির কাছে বলছেন, সেগুলো যদি সাহস করে আপনার জীবনসঙ্গীর সাথে শেয়ার করেন, তাহলে অনেক ভুল বোঝাবুঝি, অনেক অব্যক্ত কষ্ট সেখানেই শেষ হয়ে যাবে। কারণ বাইরের কোনো মানুষ, সে যতই আপনার প্রিয় বা শুভাকাঙ্ক্ষী হোক না কেন, আপনার সম্পর্কের প্রকৃত চিত্র, আপনাদের দুজনের ভেতরের টানাপোড়েনগুলো সম্পূর্ণভাবে বুঝতে পারে না। তার দেওয়া পরামর্শ, তার বলা কথাগুলো আপনার ঘরের ভেতরের পরিবেশে অজান্তেই বিষ মিশিয়ে দিতে পারে।
সুতরাং যদি সত্যি
আপনারা একটি শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ দাম্পত্য জীবন চান, তবে জীবনের সব সিদ্ধান্ত একে অপরের হাত ধরে নিন। রাগ, অভিমান, সমস্যা, সংকট সব কিছুর মুখোমুখি হন একসাথে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আপনাদের একান্ত গোপন কথাগুলো শুধুমাত্র একে অপরের সাথে ভাগ করে নিন। মনে রাখবেন, একটি সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন মানেই হল ধীরে ধীরে সেই সম্পর্কের মৃত্যু ঘণ্টা বেজে ওঠা। আর এই সর্বনাশ থেকে বাঁচতে হলে স্বামী এবং স্ত্রীর মাঝে সবচেয়ে বিশ্বস্ত বন্ধু আর সহযোগী কেবল স্বামী আর স্ত্রীকেই হতে হবে।
আপনিও যদি মনে করেন যে স্বামী এবং স্ত্রীর জন্য একে অপরের চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে না, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন।